রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তার নত করে তার মাথা। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তার নত করে তার মাথা। শহীদের সেই রক্ত কি আজ এখন অপমান, শহীদের সেই রক্ত কি আজ এখন অপমান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। সকালবেলা পান্তাকে বৈশাখের ওই দিনে, বিকেল আবার উচ্ছে পেতে হিন্দি শিল্পী গানে। সকালবেলা পান্তাকে বৈশাখের ওই দিনে, বিকেল আবার উচ্ছে পেতে হিন্দি শিল্পী গানে। নিজেদের সব ভুলে গিয়ে চলে বিন্দেশিদের গান, নিজেদের সব ভুলে গিয়ে আজ বিন্দেশিদের গান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজকে বিষাবা সাজগোজ তুমি সেজেছ হনুমান, আজকে বিষাবা সাজগোজ তুমি সেজেছ হনুমান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।